হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mili ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা দারুণ ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো shopping vlog video meesho থেকে আবার কি নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, আর ভালো লাগলে কি করবে, একটু লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে নিও, তাহলে আমার ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আবার কি শাড়ি নিয়েছি, কেমন ধরনের আর কোয়ালিটি কেমন, দাম কেমন, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা অবশ্যই ভিডিও কিন্তু দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, একদমই স্কিপ করবে না, তাহলে অনেক কিছুই কিন্তু মিস হয়ে যাবে। তো চলো শুরু করা যাক তাহলে। তো দেখো এতগুলো নেওয়া হয়েছে, সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একদমই স্কিপ করবে না, তাহলে অনেক কিছুই মিস হয়ে যেতে পারে। তো চলো শুরু করা যাক। আগে থেকে কেটে রেখেছি, আমার সুবিধে হবে বলে একটু। তো চলো এর ভেতরে কি আছে দেখা যাক। এটা নেটের একটা শাড়ি নিয়েছিলাম, একদম পার্পেল কালারের ওপরে, পুরোটাই একই রকম, পুরো একই পার্পেল কালারের ওপরে নিয়েছি। হালকা যে পার্পেল কালারটা হয় সেটাই, পুরো শাড়িটাই এইভাবে দেখতেই পাচ্ছ কেমন কোয়ালিটি, খুবই সুন্দর, খুবই মানে খুবই সুন্দর, দারুণ নরম শাড়ি একদম, দেখো একদম নরম শাড়িটা, দারুণ দারুণ, দেখো দারুণ। দেখা যাক কেমন এসছে, কি ব্যাপার। এই যে ক্যাটলগটা তোমরা দেখে নাও, এই যে কেমন দেওয়া আছে, পুরো সেম টু সেমই আছে এখানে কাপড়টা। হচ্ছে রানী কালারের ওপরে ঘিয়া কালার, কুচির দিকটা পুরো ঘিয়া কালার, প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে এই শাড়িগুলো। তো এটা এখন যদি আমি কাটতে যাই পুরো একদম কেটে চলে যাবে, এই জন্য আমি আর রিস্ক নিচ্ছি না। এটা আগে থেকে কেটে রাখতে হতো, আর এই টাইমে আমার কাছে কোনো কাঁচিও নেই জানো তো, যে কাটবো একদমই। এই শাড়িগুলো প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে, প্রায় সবার কাছে আছে। তো ভাবলাম নিজেও একটা নিই, একটু অন্যরকম নিই, সেই জন্য কালারটা একটু চেঞ্জ করেছি, একটু মানে ঘিয়া কালার, আর এটা পুরো রানী কালার। পুরো ক্যাটলগটা যেমন সেইভাবেই কিন্তু এটা দেখতে। এটাই কি আছে দেখা যাক কেমন। এটাও খুব সুন্দর। এটা হচ্ছে আমি একটা বেনারসি নিয়েছিলাম, দেখে দারুণ লাগছিল দেখে আমি নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ একদম খুবই সুন্দর যাকে বলে। এগুলো হচ্ছে বিয়ে বাড়িতে খুবই সুন্দর লাগবে, সেই জন্য নিয়েছিলাম। এটা হচ্ছে দুটো কালার আছে, আমি দেখাচ্ছি তোমাদের। এই যে এটা হচ্ছে আঁচলের দিক, পুরো এইভাবে, পুরোটা এইভাবে জমিন, এটাই হচ্ছে আঁচল। এটা এই যে এটা হচ্ছে আঁচলের দিক, আর সেটা পুরো জমিনটা হচ্ছে, ভেতরটা পুরো আঁচলটা হচ্ছে ব্লু কালারের ওপরে, পুরো আঁচলটা হচ্ছে ব্লু কালারের ওপরে, খুবই সুন্দর। এটা ওই সেই একদম পিওর বেনারসি নয়, জাস্ট নর্মাল একটা দেখে নিয়েছিলাম, দেখতে ভালো লাগছিল দেখে নিয়ে নিয়েছি, ভালোও লাগবে হয়তো পরলে। তো কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটির দাম অনুযায়ী কোয়ালিটি ঠিকঠাক। সেই সব বেনারসি হলো অনেক দাম, তো সেটা সেই, এটা হচ্ছে সেই ধরনের বেনারসি নয়, নর্মাল একটা, তো দাম অনুযায়ী কোয়ালিটি খুবই ভালো, খুবই। চলো নেক্সট কি আছে দেখা যাক। উফ, এই এটা হচ্ছে একটা নর্মাল শাড়ি নিয়েছিলাম দেখে, এগুলো হচ্ছে এইভাবে পুরোটা এরকম আছে রেড কালারের ওপরে, পুজোতে পরবো বলে নিয়েছিলাম। এটা কিন্তু পুজোতে খুবই ভালো লাগবে পরলে, দারুণ লাগবে শাড়িটা। এই যে পুরোটা এইভাবেই এসছে, দেখো কোয়ালিটি অনুযায়ী খুবই সুন্দর সুতির শাড়ি, একদম এক দুবার পরার পরে একদম পিওর নরম হয়ে যাবে, দারুণ একদম। চলো নেক্সট এর ভেতরে কি আছে দেখা যাক। এটা একটা নিয়েছিলাম, কিন্তু একদমই বাজে এই শাড়িটা পরেছে, একদম বাজে। এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে পুরো জমিনটা। কিন্তু শাড়িটা একদমই কোয়ালিটি বাজে, মানে একদমই বাজে কোয়ালিটি শাড়ি। এটা হচ্ছে রেড, রেড নয়, খয়েরি কালারের ওপরে নিয়েছি, একদমই বাজে, একদম চলবে না এই শাড়িটা, একদম বাজে শাড়িটা, একদম কোয়ালিটি একদম বাজে। এইটা হচ্ছে লাস্ট, এর মধ্যে কি আছে দেখা যাক। হলেই আপাতত শেষ, আর কিছু নেই। এটাও নেটের শাড়ি দুটোই নিয়েছিলাম। এটা হচ্ছে একদম কালারটা দেখো কি দারুণ এসছে না, একদম পিওর, মানে এত সুন্দর নরম। দেখো নেটটা হচ্ছে এইভাবেই আসছে, তো সুন্দর করে পরলে দারুণই লাগবে। এত সুন্দর কালারটা দেখো, কালারটা খুবই সুন্দর না? এই দেখো তো এই ছিল হচ্ছে shopping vlog video meesho, তোমাদেরকে দেখালাম। I hope তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন বাটনে হচ্ছে ক্লিক করে নিও, তাহলে আমার ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতন সবাইকে টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। তো চলো আজকের মতন সবাইকে টাটা।